আজ রেলওয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সিলেটবাসীর আট দফা দাবির বিষয়ে অনুষ্ঠিত আলোচনা সভায় কোনো উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি। ফলে এই আলোচনা সভা প্রত্যাখ্যান করেছেন আন্দোলনের সংগঠকরা। তারা জানিয়েছেন, আগামী পয়লা নভেম্বরের মধ্যে যদি রেলওয়ে কর্তৃপক্ষ দাবিগুলোর বাস্তবায়নে উপযুক্ত পদক্ষেপ না নেয়, তবে পয়লা নভেম্বর থেকেই শুরু হবে শায়েস্তাগঞ্জ টু সিলেট রেল অবরোধ কর্মসূচি। আন্দোলনকারীরা আরও জানিয়েছেন, এই দাবি সিলেটবাসীর অধিকার। তারা চান না কোনোভাবেই সিলেটের মানুষের স্বার্থ উপেক্ষিত হোক।
হতাশার সাথে, নিন্দার সাথে ঘৃণা করে আজকের সভা আমরা প্রত্যাখ্যান করলাম।
সিলেটবাসীর আট দফা দাবি এখন সময় বাস্তবায়নের, নয়তো আন্দোলন অব্যাহত থাকবে।
দীর্ঘ তিন মাস লড়াই সংগ্রাম করে সাতাইশ তারিখ আমরা যখন ট্রেন অবরোধ করেছিলাম, আমাদেরকে যে আশ্বাস দেওয়া হয়েছিল যে উনারা কুলাউড়া এসে আমাদের সাথে আলোচনা করে আমাদের যৌক্তিক দাবি মেনে নেবেন, আজকে উনারা কুলাউড়ায় আসলেও আমাদের সাথে বসলেও ওনারা আমাদের দাবি দেওয়ার ব্যাপারে দৃশ্যমান কোনো অগ্রগতি বা সুস্পষ্ট কোনো আশ্বাস দিতে ব্যর্থ হয়েছেন। বিধায় উনাদের সাথে আজকের এই আলোচনা ফলপ্রসূ হয় নাই। আমরা এই আলোচনা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করলাম এবং আগামী তিরিশ তারিখের মধ্যে যদি আমাদের এই দায় দাবি মানা হয়, তাহলে আগামী এক নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার সকাল দশ ঘটিকা থেকে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত শায়েস্তাগঞ্জ থেকে sylhet পর্যন্ত লকডাউন। আমরা লাল পতাকা প্রদর্শন করে আমরা প্রতিবাদ করব। কোন স্টেশন মাস্টার স্টেশনে বসে দায়িত্ব পালন করতে পারবে না। সাথে আজকে যে প্রতারণা করা হয়েছে, আজকে যে ফাইজলামি করা হয়েছে, আজকে যে অবহেলা করা হয়েছে সিলেটের মানুষকে, আজকে যে অপমান করা হয়েছে, তার দাঁত ভাঙা জবাব সিলেটের জনগণ দেবে। sylhet থেকে আন্দোলনের যে সূচনা আজকে হচ্ছে, বাংলাদেশ সরকার সেই আন্দোলন কোন অক্সিজেন দিয়ে কোনো ফায়ার সার্ভিস দিয়ে বন্ধ করতে পারবে না। আমরা
অবিলম্বে এক দফা, অবিলম্বে এক দফা। তুমি জানো, আমি জানি, এক তারিখ ট্রেনের চাকা ঘুরবে না, মাস্টার অফিস ঘুরবে না, মাস্টার অফিস ঘুরবে না।
আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের কর্মসূচি। আমরা আমরা সিলেটবাসীকে এই কথাটি জানিয়ে দিতে চাই, আপনারা ইতিমধ্যে যে বিষয়গুলি অবগত হয়েছেন, আগামী এক তারিখ আমাদের এই অতীতের ন্যায় আগামী দিনে আগামী এক তারিখ আমাদের সাথে সংহতি প্রকাশ করে আমরা সিলেটবাসীকে দাবি জানাবো যে আগামী এক তারিখ আপনারা কোনো টিকিট কাটবেন না, ট্রেনের ট্রেনের কোনো যাত্রী হবেন না, নয়তো ট্রেন sylhet থেকে কোনো গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবে না। ইনশাআল্লাহ আমাদের রক্ত দিয়ে হলেও আমরা সেটা প্রতিরোধ করব।
এবং আপনারা এই আন্দোলন সংগ্রামে একাত্মতা পোষণ করবেন। সিলেটবাসীকে আমরা এখনো যারা ঘরে নিভৃতে বসে আছেন তাদেরকে বলবো, আপনারা রাজপথে নেমে আসুন এবং এই বঞ্চিত সিলেটবাসীর অধিকার আদায়ে, বৈষম্য নিরসনে আপনারা আন্দোলনে নেমে আসুন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই সভায় অংশগ্রহণ করার জন্য সবাইকে শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আগে দেখা হবে আগামী এক তারিখে।
Action to action.